সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এখন আছি পাঠার হাটে। আজকে রবিবার 15 তারিখ, ঈদের পরে হাট আর কি। আপনাদের কিছু বড় সাইজের পাঠা দেখাই।
80,000 টাকা চাচ্ছে, ওর কাছে লিয়ে খারাপ করলে ডুবে না। আর এগুলা সবই সবই মাল,
সবই মাল। কেমন চা হচ্ছে কাকা? কাকা চা হচ্ছে কেমন এটা? 85। কয় দাঁত এটা? 4 দাঁত। একদম কালো কালার আর কি। 4 দাঁত। এটা একটা কি জাত কাকা এটা? এটা কি জাত? বস বয়স কেমন এটা? দাম দর কেমন চা হচ্ছে এটা? 35। 35,000 চাচ্ছে, 2 দাঁত। এই যে ভাইয়ের কাছে আছে। কি জাত বড় ভাই এটা? বিটলের কস। বয়স কেমন এটা? 4 দাঁত। দাম দর কেমন চা হচ্ছে এটা ভাই? 42। দাম দর হচ্ছে না? হ্যাঁ, 30-32 দাম হচ্ছে আর কি। বিটলের কস, বড়ই সাইজ আর কি, ভালো সাইজ। মাল আর কোনটা বড় ভাই? এটা কি? এটা কি জাত বড় ভাই? এটা কেমন চা হচ্ছে? 80 না? 80,000 চাচ্ছে আর কি।
যে বেটা তুই দাম কইলি মনে খাওয়া নেই বেটা, কত দিবি দাম কর,
আজকে মানে বেশ বড় বড় কিছু পাঠা আছে হাটে, অনেক ভালো ভালো সাইজের।
50 চাইনি তাই তো। দুই দাঁত।
আবার ভিডিও করে মাল লেনদেন করে দিবেন। মাল কি অনেক বিটলের চোখ, বিটল।
কি জাত ভাই এটা?
বেলচা।
বেলচা। এটা তোমার মাল?
হ্যাঁ বড় ভাই।
ও, বয়স কেমন ভাই এটা?
ভাই এক ধরে।
4 দাঁত। দাম দর কেমন চাওয়া হচ্ছে? 45। দাম দর হচ্ছে না? 30 কয়। খুব সুন্দর সাইজ পাঠাটা, দেখিস মারে টারে দিস না।
আমরা।
এই যে একটা কিনে রাখছে, ছোট সাইজ। আজকে বেচা কেনা ভালো আছে আর কি, পাঠাও ভালোই আছে, যেহেতু ভাঙ্গাহাটি বলা চলে আর কি, টুকটাক যা আছে ভালো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন পাঠার ভিডিও, ছাগলের ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ।